খায়রুল আলম সুমন ভাই ইনো মাঝে আছইন বিভাগীয় প্রেস ক্লাবর, একটা সারা পরিচিত করিয়া দিবা সকলরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের মেডিকেল সামাজিক গ্রুপের উদ্যোগে, বিশেষ করে আমাদের মেডিকেল সামাজিক গ্রুপের প্রতিষ্ঠাতা, যিনি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এবং যিনি বর্তমান সভাপতি, আমাদের প্রিয় বন্ধু রাজীব হোসেন রাজ, তার উদ্যোগে এবং সুদূর প্রবাস থেকে যিনি এই বাংলাদেশের বন্যার যে পরিস্থিতি উনি দেখে যে আমাদের উৎসাহিত করেছেন এবং বলেছেন যে আমাদের মেডিকেল সামাজিক গ্রুপ থেকে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে আমরা যাওয়ার জন্য, এবং উনার উদ্যোগ নিয়ে আমরা কিন্তু মেডিকেল সামাজিক গ্রুপের সবাই বসে আমরা উদ্যোগ করে, এবং পাশাপাশি যেটা হচ্ছে, রাজীব হোসেন রাজের আব্বা উনি কিন্তু ইংল্যান্ড থেকে এসেছেন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল ইসলাম। উনি আসছেন, উনি আমাদের মেডিকেল সামাজিক গ্রুপের উপদেষ্টা, উনি আমাদের অভিভাবক। তো আজকে আমরা কিন্তু এখানে যে আমরা খাবার বিতরণ করছি, সেটা মেডিকেল সামাজিক গ্রুপ যেটা আমাদের সিলেট বিভাগের, সেটা থেকে। এখন আমরা, আমাদের কথা বলবেন যে মেডিকেল সামাজিক গ্রুপের যে আমাদের বর্তমান অভিভাবক, আমরা এই মুহূর্তে তো অরিপুরে আছি, যেখানে কামালবাজারের অরিপুর, কিন্তু এই মুহূর্তে মেডিকেল সামাজিক গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং ট্রাস্টি বোর্ডের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং সভাপতি রাজীব হোসেন রাজের আব্বা নুরুল ইসলাম, উনি কথা বলবেন। জি, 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 জি। তো উনি, আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা কিন্তু আমাদের মেডিকেল সামাজিক গ্রুপের যারা আছেন সবাই অল্প করে কিছু বলার জন্য। আচ্ছা, দিলেন।
আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ।
আমি ধরে আছি।
ধরো আসো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভাইরা, আমার মুরব্বিয়ানরা, আমার গ্রামবাসী, এলাকাবাসী মুরব্বিয়ানরা, আমরা আজকে সম্মিলিত হইছি সামান্য ত্রাণ নিয়া, যে ত্রাণ লন্ডন থাকি আমার বড় ছেলে রাজীব পাঠাইছইন আর আমার ভাগনা বদরুল হোসেন, তারার লাগি আপনারা দোয়া করবা। আর অনুষ্ঠান আরম্ভ করুকা, সবটা যত তাড়াতাড়ি সম্ভব হয় শেষ করুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরে কইমুনে, আরম্ভ করুকা।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের মেডিকেল সামাজিক গ্রুপের চেয়ারম্যানের বাড়ি হরিপুর, তারা জামে মসজিদে। আজকে অনুষ্ঠানে সভাপতিত্ব করা আমরা চেয়ারম্যান রাজীব হোসেন রাজের পিতা নুরুল ইসলাম সাহেব।
এবং কি আজকে এই ত্রাণ অনুষ্ঠানের যে কিছু আয়োজন আছে, এখানে হইল গিয়া মেডিকেল সামাজিক গ্রুপের প্রধান চেয়ারম্যান হইল গিয়া রাজীব হোসেন রাজ, এবং কি তার লগে সহযোগী হইছেন বদরুল হোসেন। আগে গত বন্যা এই সময়, রোজার সময় বদরুল হোসেন আমরার লগে আছলা, আশা করি আগামীতে আরও বদরুল হোসেন আইব। এবং কি আমরা যতটুকু পারি মেডিকেল সামাজিক গ্রুপের পক্ষ থাকিয়া আমরা সবসময় গরিব অসহায়ের লাগি আমরা যতক্ষণ পারি সহযোগিতা করি। তো আমরা এখানে বেশি ইয়ে করতাম না, মেঘর ভাব করের। তো এখানে আমি দোয়া পরিচালনা করবার লাগি মসজিদের ইমাম সাহেবরে আহ্বান জানাইমু। আমরা ছোট্ট করি একটা দোয়া করিয়া আমরা যত তাড়াতাড়ি পারি শেষ করতাম, কারণ মেঘ আইব, আমরা যার যে রাতে সহি সালামতে জিনিসগুলো পৌঁছাইয়া দিতাম। আর আগামীতে যাতে আমরা আরো ত্রাণ মানুষের দিতাম পারি, আপনারা সবাইও দোয়া করবা। এবং কি রাজীব হোসেন রাজ এবং রাজ ট্যাক্সি এবং বদরুল হোসেন আইছেন, আরও বদরুল হোসেন আসবেন। রাজীব হোসেন রাজে যতক্ষণ আমরার লাগি পারে, আমরা আজকে এখানে আইছি, আমরা সব ফ্রেন্ড স্টাফ আইছি মেডিকেল সামাজিক গ্রুপের পক্ষ থেকে। এবং কি রাজীব হোসেন রাজে বিগত দিন থেকে অনেক করিয়ার, আমরা তার দায়িত্ব যতক্ষণ পারি আমরা পালন করি। তো বেশি লম্বা করলাম না, আমরা এখন দু একটা ছোট্ট করে একটা দোয়া করি।
আমাদের আসলে সময় খুবই শর্ট, যার কারণে আমি বলছি এখন আমাদের দোয়া পরিচালনা করবেন আমাদের নুরুল ইসলাম যিনি চাচা, উপদেষ্টা, যিনি আমাদের আজকে সভাপতিত্ব করছেন। আর পাশাপাশি আপনাদের সবাইকে দোয়ার আগে বলি, আমাদের মেডিকেল সামাজিক গ্রুপের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রাজীব হোসেন রাজ এবং ওই যে বদরুল হোসেন আজকে আমাদের এই সহযোগিতা করেছেন এই আমাদের খাবার বিতরণে। এখানে আমরা কিন্তু মেডিকেল সামাজিক গ্রুপ ওই যে আপনাদের হতদরিদ্র মানুষের পাশে আমরা যাই এবং এতিম বাচ্চাদের পাশে যাই। আমরা কিন্তু মাদ্রাসায় গিয়ে টুপি বিতরণ করি, আমরা মাদ্রাসায় গিয়ে যে কোরআন শরীফ বা তসবি সেগুলো বিতরণ করি। আমরা সমাজের মানুষের ভালো কোনো কিছুর জন্য আমরা চেষ্টা করে যাই। সবাই আমাদের জন্য দোয়াতে দোয়া করবেন। এর জন্য আমরা সিলেট বিভাগের যেখানেই হোক সব জায়গায় মেডিকেল সামাজিক গ্রুপ গিয়ে আমরা মানে ধার্মিক সব জিনিস দেওয়ার চেষ্টা করি এবং হতদরিদ্রদের পাশে থাকার চেষ্টা করি, এতিম বাচ্চাদের পাশে থাকি এবং প্রতিবন্ধীদের পাশে থাকি। এখন দোয়া পরিচালনা করছেন আমাদের মেডিকেল সামাজিক গ্রুপের উপদেষ্টা এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের রাজীব হোসেন রাজের আব্বা জনাব নুরুল ইসলাম সাহেব, উনাকে আমরা দোয়া পরিচালনা করার জন্য দিচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد ما اختلف ألوانه وتوكل الأسران وكرر الجديدان استقبل الفرقدان. بلغ روح أرواح أهل بيت منا التحية تسليما كثيرا كثيرا. بسم الله، اللهم صل وسلم بعدد أنواع الرزق الفتوحات، يبسط الرزق لمن يشاء بغير حساب. ابسط علينا رزقا واسعا من كل جهة من خزائن غيبك بغير منة مخلوق بمحض فضلك وكرمك بخير حساب. اللهم صل على محمد وعلى آل محمد صلاة تنجينا وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن